এই কাল রাত্রে 2টো 3টের দিক তোদের ঘরে লাইট জ্বলছিল, কি করছিলি অত রাত্রে?
বলবো নাকি তাই আমি? হ্যাঁ, আমি কি করছিলাম বলে দেবো তোকে, তুই জিজ্ঞাসা করবি বলে দেবো। কিছুতেই বলবো না, কিছুতেই বলবো না। আমার বউর আমি পা টিপছিলাম এই কথাটা আমি কিছুতেই বলবো না।
এই পচা শোন শোন শোন, তুই সাইকেল নিয়ে ঘুরতে যাচ্ছিস?
আর বলিস না, আজকে আমার গার্লফ্রেন্ডের জন্মদিন, তাই চেন গিফট করতে হবে, তো সাইকেলে তো চেন না খুলতেই পারলাম না, তাই মনে মনে ভাবিছি সাইকেল শুদ্ধ গিফট করে দেবো।
ও যা যা যা, তোর কপালে।
সিগারেট খাওয়া ছেড়ে দাও।
ছেড়ে দিলাম।
বিয়ার খাওয়া ছেড়ে দাও।
ছেড়ে দিলাম।
কথা দাও আর কোনোদিনও মিথ্যে কথা বলবে না।
কথা দিলাম, প্রমিস করলাম।
বলো আমায় বিয়ে করবে?
না।
কেন?
এখন যেহেতু ভালো হয়ে গেছি, সেহেতু তোমার থেকে অনেক ভালো মেয়ে পাবো, তাহলে তোমাকে কেন বিয়ে করব?
এই জানো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে বড়লোক এক ফ্যামিলির সাথে।
সর্বনাশ হইছে, কুত্তর পেটে ঘিস হইবে তো।
বাজে কথা বলো না, ভাই বলছে যৌতুকে এরোপ্লেন চাইবে।
বড়লোক মানুষ পেলেন দিতেই পারে, কিন্তু তোর 14 গোষ্ঠী মিলে এয়ারপোর্ট বানাইতে পারবি?
বালের কোম্পানির একটা ফোন আনছে, দুই দিন পর পর হ্যাং হয়ে যায়।
আরে কি হয়েছে, ফোন কোম্পানির গালি দিচ্ছ কেন?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ভালো জিনিস বলে খারাপ জিনিস ধরাই দেছে।
তোমারে দেখলেও তো আমার পুরো সিস্টেম হ্যাং হয়ে যায়, আমি কি কখনো গালি দিছি?
এই কই তুমি, সাগরদা ফোন দিছে, তোমার সাথে জরুরি কথা বলবে।
হ্যাঁ সাগরদা বলেন, কি জরুরি কথা?
অরুণ ভাই, ভাবি তো অনেক সুন্দর, আপনার কোনো শালী নেই? থাকলে আমি বিয়ে করতাম।
না রে ভাই, আপনার ভাবি একমাত্র প্রোডাক্ট, ওটা উৎপাদন করে কোম্পানির ডেট এক্সপায়ার হয়ে গেছে।
আজ আমার বান্ধবী আসবে, তাই তুমি আজ বাইরের ঘরে শোবে।
ঠিক আছে, তাহলে যেদিন আমার বান্ধবী আসবে তুমিও সেদিন বাইরের ঘরে শোবে।
আচ্ছা, আমি মরে গেলে তুমি কান্না করবা?
অবশ্যই কান্না করব।
আমার তো বিশ্বাস হয় না।
তাহলে পরীক্ষা হয়েই যাক।